রেডিয়াস সিস্টেমস ফর ম্যাথের আজকের খুবই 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 গুরুত্বপূর্ণ লেকচারে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি হুসাইন আহমেদ। আজকে আমরা নির্ণায়ক নিয়ে আলোচনা করব, যেটা নিয়ে আমাদের অনেকের মধ্যে অনেক ভয় ভীতি, অনেক জল্পনা কল্পনা, row column column row, something গুণ সামথিং বিয়োগ সামথিং কমন, এরকম ধারণা আছে। সেগুলোকে আমরা একদম নিমেষেই ধূলিসাৎ করে দিব রেডিয়াসের জাদুতে। রেডিয়াসের জাদুতে আমরা হাতের তুড়ি দিয়ে নির্ণায়ক সলভ করে ফেলব। বিগত বছরগুলোতে বিভিন্ন ভর্তি পরীক্ষায় নির্ণায়ক নিয়ে কোশ্চেন এসেছে। সো যারা রিটেন এমসি রিটেন এবং এমসিকিউ যে কোনো ধরনের নির্ণায়ক আসুক না কেন, আমরা আজকের নিয়মে সব সলভ করতে পারবো, রিটেন হোক আর এমসিকিউ হোক। এখানে একটা নির্ণায়ক দেওয়া আছে। সো নির্ণায়কের দিকে যদি আমরা একটু চোখ দিই তাহলে দেখা যাচ্ছে এখানে তিনটা জিনিস আননোন, কি কি? এ, বি আর সি। সো আমরা জানি আগেই বিগত ভিডিওগুলোতে আমরা যা করেছি, ধরবো আননোন বানাবো নোন। সো আমাদের এখানে যে আননোন আছে, কি কি আননোন পার্ট আছে নির্ণায়কটার মধ্যে? এ। সো এর সহজেই জোর করে একটা ভ্যালু ধরে ফেললাম ওয়ান, বির একটা ভ্যালু ধরে ফেললাম টু, সির একটা ভ্যালু ধরে ফেললাম থ্রি। খুব সহজে ভ্যালু ধরে ফেললাম। ভ্যালু ধরলে আমাদের আননোন নির্ণায়কটা হয়ে গেল এখন নোন। কিভাবে নোন হলো আমরা একটু দেখি, একটু নির্ণায়কটার দিকে তাকাই। আমাদের B square plus C square, so B square four, C square nine, so thirteen. A B, A B, A গুণ বি ওয়ান গুণ two, so two, C A three গুণ one, so three, A B one গুণ two, so two, C square plus A square nine square plus one square, so ten, B C, B গুণ C, so six, C A, C A three into one, so three, B C two into six, two into three six, A square plus B square, A square one square plus two square, so five. একটা সুন্দর একটা নির্ণায়ক আমাদের চলে আসলো। সো এই নির্ণায়কের মান আমরা সহজেই বের করতে পারি। অনেকে আছে এটাকে বিস্তার করে সেই থার্টিন ইন্টু ডাইনের গুণফল মাইনাস বামে গুণফল এরকম করে করতে পারে। আমরা সহজে ক্যালকুলেটর দিয়ে করছি। সো আমরা নির্ণায়ক মোডে, সরি ম্যাট্রিক্স মোডে যাব। সো ম্যাট টু, সো আমাদের ম্যাট্রিক্সটা ইনপুট দিতে হবে। ফোর বাটনের উপরে ম্যাট আছে, তো শিফট দিয়ে ফোর চাপবো। আমরা জানি ডিম দিয়ে ম্যাট্রিক্স ইনপুট দিতে হয়। সো আমাদের কিন্তু নির্ণায়কটা ম্যাট্রিক্স হয়ে গেছে এখন। সো ডিম চাপি, তাহলে আমাদের একটা নাম দিতে হবে। সো নাম দিলাম এ। এটা কত কত ম্যাট্রিক্স আমরা জানি, বিগত লেকচারগুলোতে দেখেছি। এটা হচ্ছে three three matrix. So row three into column three. প্রথম উপাদান চাচ্ছে ওয়ান ওয়ান উপাদান, এখানে আছে thirteen equal to one two উপাদান আছে টু। এভাবে করে আমরা ইনপুট দিতে থাকি, হুম টু Ten six three six five, শেষ ইনপুট। সো আমরা এসি দিয়ে সেভ, ম্যাট্রিক্সটা সেভ হয়ে গেল। শিফট ফোর আমরা এটা ডিটারমিনেন্ট বের করব, ডিম এডিট ম্যাট, ডাইনে একটা ছোট্ট তীর চিহ্ন আছে। সো আমরা যদি ডাইনে চাপি তাহলে আসবে det, that means determinant, this is not other det, that is this is determinant. So one determinant, আমরা কার ডিটারমিনেন্ট বের করব? এ ম্যাট্রিক্সের। সো এ ম্যাট্রিক্সটা আনি কোথায়? থ্রিতে আছে, থ্রির মধ্যে A. So determinant of matrix A, A ম্যাট্রিক্সের ডিটারমিনেন্ট আসবে কত? One four four, one four four. So আমাদের লেফট সাইডের ভ্যালু চলে এসেছে। আমরা শুরুতে যে লেফট সাইড নিয়ে অঙ্ক শুরু করেছিলাম, লেফট সাইডের ভ্যালু চলে এসেছে। এবার আমরা সহজে right side right side calculation করতে পারি। রাইট সাইড হচ্ছে কত? Four A square, four A square B square C square. So four four A square, that means one square one, B square that means two square four, C square three square that means nine. So এদের গুণফল হবে কত? ওয়ান ফর্টি ফোর। তার মানে আমাদের দেখলাম লেফট সাইডের value one forty four, right সাইডের value one forty four. So আমরা ইজিলি লিখে দিতে পারি লেফট সাইড বা right side equals to left side. এটাই আমাদের প্রমাণ করতে বলেছিল। সো আমরা এটা প্রমাণ করে ফেললাম খুব সহজে। সো আমরা কি কাজ করেছি একবার রিপিট করি। আমাদের নির্ণায়কটার দিকে তাকাবো, যে কয়টা ভ্যালু আছে আননোন, আননোনগুলোর একটা নোন ভ্যালু আমরা ধরে নেব। এটাই আমাদের থিওরি যে আমরা আননোনকে নোন করে ফেলতে পারি। সো আননোনকে আমরা কিছু ভ্যালু ধরে ফেলবো, ভ্যালুগুলো আমরা নির্ণায়কের উপর বসাবো, বসাইলে নতুন একটা নির্ণায়ক পাবো, যে নির্ণায়কটা হয়ে যাবে ম্যাট্রিক্স। তার আমরা ক্যালকুলেটর দিয়ে ডিটারমিনেন্ট বের করব, অথবা তাকে আমরা গুণ করে গুণ করে বিস্তার করে তার ডিটা ভ্যালুটা বের করব। এবার রাইট সাইডেরটা তুলে নেব, রাইট সাইডে যে মানগুলো ধরেছিলাম সেগুলো পুট করব, পুট করে দেখব যে আমাদের ডিটারমিনেন্টের সমানই রেজাল্ট আসছে। সো আমরা left side equals to right side লিখে দেবো। এভাবে আমরা রিটেন পরীক্ষায় খুব সহজে নির্ণায়ক সলভ করতে পারি। এখন যদি আমাদের জিনিসটা এমসিকিউতে আসে, একই নির্ণায়ক নিয়েই আলোচনা করি আমরা, এমসিকিউতে আসে তাহলে আমাদের কি একই নিয়ম, আমাদের আননোনগুলোর ভ্যালু ধরে নিতে হবে। সো আননোনগুলোর ভ্যালু আমরা ধরে নিই আগের মতোই A equals to one, B equals to two, C equals to three. So C equals to three যদি ভ্যালু ধরে নিই তাহলে আমাদের একটা নির্ণায়ক আসবে, সেই আগের নির্ণায়কটাই আসবে, সে তার ভ্যালু বের করবো ক্যালকুলেটর দিয়ে, আসবে ওয়ান ফর্টি ফোর। যেহেতু ওয়ান ফর্টি ফোর আসছে, আগের নির্ণায়ক সেম নির্ণায়ক, তাই এখন এবিসির ভ্যালু আমরা বিভিন্ন কিছু ধরতে পারি। এবিসির ভ্যালু কিন্তু আমরা ওয়ান টু থ্রি ধরেছি, এর কোনো বাধ্যবাধকতা নেই।
একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, যার যা ইচ্ছা, যার যে নাম্বারটা ভালো লাগে সে সেই নাম্বার ধরতে পারবে। ডিটারমিনেন্ট যা আলাদা আলাদা ভ্যালু ধরলে আলাদা আলাদা ডিটারমিনেন্ট আসবে। সো আমরা আগের নিয়ম, আগের ভ্যালুই ধরেছি ওয়ান টু থ্রি, সো আমাদের ডিটারমিনেন্ট এসেছে ওয়ান ফর্টি ফোর। এইবার অপশনগুলোতে আমরা এবিসি এর ভ্যালু বসাবো, যেইখান থেকে আমাদের ডিটারমিনেন্টের সমান রেজাল্ট আসবে এটাই উত্তর। সো আমরা জানি আগের অঙ্ক আগের অঙ্কটাই দেখে এসেছি যে four A square B square C square হবে, তার মানে বি অপশনে যদি আমরা এবিসির ভ্যালু বসাই বি অপশনে, তাহলে আমাদের রেজাল্ট আসবে ওয়ান ফর্টি ফোর। সো আমাদের আনসার হবে বি। খুব ইজিলি আমরা কষে ফেললাম এমসিকিউ। তাহলে এমসিকিউতে কী করব, আমরা দেখে নিব ভ্যালু ধরে যে নির্ণায়কটার ভ্যালু কত হয়, সেই ভ্যালুটা যে মানগুলো আমরা ধরেছিলাম সেই মানগুলো আমরা অপশনে পুট করব। অপশনে পুট করে দেখব যে ডিটারমিনেন্টের সমান রেজাল্ট কোনটা থেকে আসে, সেটা আনসার। That's all. নির্ণায়ক is now ভাত অ্যান্ড মাছ। আমরা খুব সহজেই এখন নির্ণায়ক সলভ করতে পারবো। সবাইকে থাকে হাতে থাকার জন্য ধন্যবাদ। আর অনেক নতুন নতুন হাজারো নিয়ম নিয়ে আসছি, সাথেই থাকুন। আর সবাইকে খুব বিনীতভাবেই বলবো যে আমাদের ভিডিওগুলো শেয়ার করুন, জানতে দিন, সবাইকে বুঝতে দিন এবং ভর্তি পরীক্ষায় সবাইকে ভালো করার সুযোগ দিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।